অসহায় এক গৃহস্থের গোয়াল ঘর ফাঁকা করে দিল চোরের দল। ঘটনা শুক্রবার গভীর রাতে বিশালগড় থানার অন্তর্গত চড়িলাম আড়ালিয়া গ্রামের রাজীব কলোনি এলাকায়। অসহায় সে দরিদ্র কৃষকের নাম খোকন চৌধুরী। সে জানায়, তার একটি দুধের গাভীর সহ বড় একটি বাছুর গতকাল রাতে চুরি করে নিয়ে যায় চোরের দল। এই গবাদি পশু লালন পালন করে চলে তাদের সংসার এবং তাদের ছেলেমেয়ের লেখাপড়া। একই কথা জানিয়েছেন তার স্ত্রী গৌরী চৌধুরী। বিশালগড় থানার পুলিশ শনিবার দুপুরে তাদের বাড়িতে আসে। বিশালগড় থানার পুলিশ গোটা ঘটনা তদন্ত করছে বলে জানিয়েছে। দুটি গবাদি পশুর জন্য চোখের জল ছেড়ে দিয়েছেন অসহায় দিনমজুর খোকন চৌধুরী এবং তার স্ত্রী গৌরী চৌধুরী।
আমার কালকে রাত্রেবেলা আমার গরু দুইটা আছে, গরু দুটা কে জানি নিছে গা চুরি করে। তাহলে আমি তো গরিব মানুষ, আমি এডি বাচ্চা আর এডি ফাইলে সেলি আমি চলি খাই। তারপরে দেখো এই গরু লেগে আমি সারাদিন ফেরেছি, একটা বেচলে আমি ফুলা লেখাপড়ার খরচ চালাইতে পারি। কারণ রাত্রিবেলা আমার গাই বাছুর সব নিয়ে জায়গা। আমার নাম খোকন চৌধুরী, রাজীব আড়াইলা পঞ্চায়েত, আড়াইলা পুলিশ আছে, এ তদন্ত করতেছে যে কেমনে কেমনে গরুটা গেছে না গেছে সব তদন্ত করে গেছে। রাত্রে পৌনে তিনটা বাজবো। হ্যাঁ, দরজা খোলা না, এমন আর হয়েছে না কোনো সময় প্রথম।
দুটা গরু আছিল আর কি, গরুটি ভালতাছি আমরা এটির দ্বারাতেই চলি, এটির দ্বারাতেই চলে। এবং ফ্লামেন্ডার পড়ার খরচ টরচ এটিতেই চালাই। কালকে রাত্রে আমিও বাড়িতে নাই, দুটা গরু কালকা তিনটার দিকে উঠে সেটা দিয়ে দুটা গরু নাই। আইসে রাজীব কলোনি গৌরী চৌধুরী। এইটা একটু চিন্তার ব্যাপার।